Atlee Kumar এবং Allu Arjun এর সিনেমায় তাদের পারিশ্রমিকের কথা শুনে সবাই খেয়েছে শখ। অনেকে বলছে এত পারিশ্রমিক হলে তো মুভি খাবে পুরাই ধরা। সেই সঙ্গে থাকছে salman khan তাহলে করতে যাচ্ছে বহুকাঙ্ক্ষিত তার সুপারহিট মুভির সিকুয়াল। বাট খুশি হওয়ার পাশাপাশি অনেকে আবার পাচ্ছে একটু ভয়। অ্যান্ড ফাইনালি থাকছে don 3 ranveer singh এর জন্যই হচ্ছে দেরি। এখন আর দেরি না করে গসিপসে চলে যাই। প্রথমে আসি allu arjun and atlee কুমারের কাছে। allu arjun এবং atlee কুমারের মুভির তো অ্যানাউন্সমেন্টের যে খেলা দেখায় দিছে, সেটা যে কোন লেভেলের মুভি হতে যাচ্ছে সেটা বোঝাই যাচ্ছে, এবং এটা যে বিশাল বাজেটের মুভি হবে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। অ্যান্ড এর আগে রিপোর্টসে জানা গিয়েছিল যে এটা 500 কোটি রুপি বাজেটের সিনেমা হবে, বাট এখন মনে হচ্ছে এই বাজেটটা হয়তো আরও দ্বিগুণ হতে পারে, কারণ এখন কিছু রিপোর্ট সাজেস্ট করছে Allu Arjun এর পারিশ্রমিক নাকি এখানে 200 কোটি রুপি এবং এখানে atlee কুমারের পারিশ্রমিক নাকি 100 কোটি রুপি। যদিও অ্যাটলির পারিশ্রমিক যে 100 কোটি হবে এটা অনেক আগে থেকেই শোনা গিয়েছিল, এবং এই পারিশ্রমিকের কারণেই salman khan ও তার প্রোডাকশন টিমের সাথে একটু ঝামেলাও হয়েছিল। বাট যাই হোক, এখন যদি সত্যি allu arjun ও atlee kumar দুইজন মিলে পারিশ্রমিক 300 কোটি রুপি হয়, তাহলে তো 500 কোটি রুপিতে মুভি কভারই হবে না, কারণ এই মুভিতে যে ভিএফএক্স অ্যান্ড সিনেমাটোগ্রাফির কাজ থাকবে সব কিছু মিলিয়ে হয়তো মুভির বাজেট অ্যাটলিস্ট 800 থেকে 900 কোটি রুপি হবে। আর যদি 800 থেকে 900 কোটি রুপি হয় তাহলে এখানে বড় ঝুঁকি রয়েছে, এমনটি অনেকে ধারণা করছে। এত বিগ বাজেট কভার আপ করতে atlee kumar যদি ঠিকঠাক মতো তার ভিশন পর্ট্রে করতে না পারে, আর এমন ধারার মুভি কিন্তু ইন্ডিয়াতে আগে হয়নি, সো এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়। Let's see কি হয় আর কি। এবার আসি Salman Khan এর কাছে। একের পর এক সিনেমা দিয়ে salman khan তো তার ভক্তদেরকে হতাশ করেই যাচ্ছে। তবে এখন ইন্টারেস্টিং আপডেট জানা গেল, সেটা হচ্ছে salman khan বোধহয় খুব সম্ভবত তার সুপার হিট মুভি বজরঙ্গি ভাইজানের সিকুয়াল বজরঙ্গি ভাইজান 2 করতে যাচ্ছে, এবং রিসেন্টলি তাকে এই মুভির স্ক্রিপ্ট রাইটার বিজেন্দ্র প্রসাদের সঙ্গে মিটিং করতেও দেখা গিয়েছে কয়েক দফা। সো এটা নিয়ে বাজ উঠেছে যে হয়তো বজরঙ্গি ভাইজান 2 খুব শীঘ্রই স্টার্ট হবে এবং এই মুভিতে হয়তো কবির খান ডিরেক্টর হিসেবেও যুক্ত হবে। সো এইসব কিছু নিয়ে সবাই এখানে বেশ এক্সাইটেড, এবং এই বাজ শোনার পর অ্যাট the same time অনেকেই মনে করছে এখন সালমানের বজরঙ্গি ভাইজান 2 শুরু করার দরকার নেই, একটু ব্রেক নেওয়া উচিত, নিজেকে আরও একটু এক্সপ্লোর করা উচিত, তারপর সেই সিকুয়ালটা স্টার্ট করা উচিত একটা ফ্রেশ ভাইব নিয়ে। অ্যান্ড ফাইনালি আসা যাক ranveer singh এর কাছে। don 3 তো হতেই যাচ্ছে এবং Ranveer Singhকে নিয়েই হবে, যে যত যা ইচ্ছা বলুক। বাট এখন প্রবলেম হচ্ছে don 3 শুটিং কেন এখনও শুরু হচ্ছে না? যে প্রজেক্ট নিয়ে 2025-এর মাঝামাঝি কাজ শুরু হওয়ার কথা ছিল, সেই শুটিং শুরু হওয়ার এখন নামগন্ধ নেই কেন? মিডিয়া রিপোর্ট বলছে ranveer Singh এর জন্যই শুটিংয়ে হচ্ছে দেরি, কারণ ranveer singh ধুরন্ধর মুভিতে কমিটেড এবং এই ধুরন্ধর মুভির কাজ আগেই শেষ হবার কথা ছিল, বাট এই মুভির কাজ এখনও ঝুলছেই তো ঝুলছে এবং এই কাজ আরও দেরি হবে শেষ করতে, যার ফলে রণবীরের জন্য ফারহান আখতার সব কিছু রেডি করে নিয়ে বসে থাকা সত্ত্বেও don 3 স্টার্ট করতে পারছে না। বাট হ্যাঁ, একটা বাস কিন্তু আছে, Don 3-তে নাকি শাহরুখ খানেরও একটা ঝলক দেখা যেতে পারে। Let's see কবে শুরু হয় এই don 3 শুটিং। Shakeer Nizam ভাই কিন্তু নিঃশ্বাস এই গানটা কভার করেছে, যে গানের লিঙ্ক পেয়ে যাবেন কমেন্টে।
সব শেষ প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।